বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধী সকলকে আমার আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা আজ উপস্থিত হচ্ছি আপনাদের ছোটো সময় যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে তাদের আজকে পার্ট পাঁচ থেকে আঁকাআঁকি দাগ দেই ও রং করি এই পার্টটি থেকে আমরা আজকে দেখে দেওয়ার চেষ্টা করব যে শিক্ষক সহায়িকা থেকে আপনারা আপনাদের ছোটো সময়দের এই অনুযায়ী কীভাবে আমরা শিক্ষকগণ রয়েছি বা অভিভাবকগণ রয়েছি, কীভাবে বাসা থেকে বা স্কুলে থেকে আমরা এই আঁকাআঁকি যে আজকের যে পাঠ পাঁচ এটি কীভাবে আলোচনা করতে পারি। আমাদের এখানে দুটি পৃষ্ঠা এই ধরনের বিষয় আলোচনা করা হয়েছে। পৃষ্ঠা হলো ছয়ে এ ধরনের একটি বিষয় দেওয়া রয়েছে এবং পৃষ্ঠা সাতে পৃষ্ঠা সাতে আমাদের এই ধরনের একটি বিষয় দেওয়া রয়েছে, একটি ফুলের মতো করে দেওয়া রয়েছে। তো আমরা এটির পুরো বিষয়টি লক্ষ্য রাখবো এখনই এবং আমরা দেখে দেওয়ার চেষ্টা করছি এখান থেকে আমাদের ছোটো সময় কী কী জানতে পারবে বা আপনাদের সহযোগিতা নিয়ে বুঝতে পারবে বা আপনারা কীভাবে এদের এই পাঠটি থেকে সহযোগিতা করবেন। তো আমরা এর আগে অন্যান্য পাঠগুলো নিয়ে কাজ করেছি, বিশেষ করে এক দুই তিন চার, যেহেতু আজকে পার্ট পাঁচ আমরা প্রত্যেকটি অধ্যায় সুন্দরভাবে এইভাবে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি শিক্ষক সহায়িকা বই থেকে। আমাদের আজকের যে বিষয় সেটি আমরা দেখিয়ে দেওয়ার চেষ্টা করব এবং আমাদের এই পাঠটি থেকে আমাদের ছোটো সময়রা কী কী উপকরণ ব্যবহার করবে বা কৌশল বা পদ্ধতি কী কী রয়েছে এবং শিক্ষক শেখানোর কার্যাবলী কী কী এখানে থেকে আমাদের ছোটো সময়দেরকে শেখাবো বা জানাতে পারি সেই বিষয়গুলো অল্প সময়ের মধ্যে শেষ করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত এই পাঠটি থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। এই পাঠগুলো আমরা কী করি, আমরা এড়িয়ে চলি যে আমরা এখানে আসলে কি পাবো বা কি রয়েছে এগুলো আমরা দেখেই মনে করি যে এখানে কিছুই নেই। আমরা এই পাঠগুলো অনেকেই বা অনেক শিক্ষক রয়েছে, বলছি না সবাই, হয়তোবা অনেকেই জানেন যে এই বিষয়গুলো দেখার সাথে কিন্তু আমরা ইগনোর করি যে এখানে কিছুই নেই। আমাদের ছোটো সময়দেরকে বলি এই পৃষ্ঠাগুলো বাদ দিয়ে দাও, তোমরা সামনে অন্যান্য যে পৃষ্ঠাগুলো রয়েছে সেই পৃষ্ঠাগুলো পড়ো বা সেই পৃষ্ঠাগুলো নিয়ে আলোচনা করা হয়। তো আমাদের এখানে এই পাঠটি থেকে আমাদের ছোটো সময়দের কী কী শিখন শেখানোর কাজগুলো রয়েছে, উপকরণ কী কী রয়েছে এবং কীভাবে এটি শেখাতে পারি তার জন্য সম্পূর্ণ আলোচনাটি দেখতে আমাদের সঙ্গে থাকুন। তো চলুন দেখে নিই আমাদের শিক্ষক সহায়িকা থেকে কী কী বলছে এবং কী অনুযায়ী আমরা এই ছোটো সময়দের এই প্রস্তুতিগুলো নিতে পারি। তো আমাদের শিক্ষক সহায়িকা পৃষ্ঠা হলো চোদ্দো, আঁকা কি। আমাদের এখান থেকে আমাদের ছোটো সময়দের যা যা আমরা শেখাতে পারি সেটি হলো এই পাঠটি মূলত লেখার পূর্ব প্রস্তুতিমূলক পাঠ। এই পাঠের শিক্ষার্থীর পেশি সঞ্চালন, নিয়ন্ত্রণ, কলম ধরার কৌশল ও সঠিক আকৃতিতে বর্ণ লেখার যে দক্ষতাগুলো রয়েছে বা অর্জন করার যে বিষয় রয়েছে সে উদ্দেশ্যে কিন্তু এই পাঠটি সংযোজন করা হয়েছে। আমাদের ছোট্ট সময় যারা আমাদের প্রথম শ্রেণীতে পড়াশোনা করছে বা এই পাঠের জন্য শিক্ষাক্রম সুনির্দিষ্ট কোনো অর্জন উপযোগী যোগ্যতা ও শিক্ষণ ফল এখানে যদিও নাই, কিন্তু আমরা এখান থেকে আমাদের ছোটো সময়দের যে কলম ধরবে তারা বা পেন্সিল ধরবে বা কীভাবে ধরবে, অনেকে আছে এইভাবে লিখে কীভাবে এইভাবে লিখে কেউ এইভাবে ধরে, এই বিষয়গুলো থেকে যেন তাদের এই হাতের পেশি সঞ্চালন বা নিয়ন্ত্রণ বা কলম বা পেন্সিল ধরার যে কৌশল তার পূর্ব প্রস্তুতি হিসেবে এবং সঠিক আকৃতিতে বর্ণ লেখার যে দক্ষতা তার পূর্ব প্রস্তুতি, সেগুলো এই পাঠটির এই আলোচনা থেকে আমরা আমাদের ছোটো সময় শেখাতে পারবো। তো পিরিয়ড এক বা আমরা এখান থেকে যা পেয়ে যাবো সেটা যেমন ইচ্ছে দাগ দিই ও রং করি।
পিরিয়ড একে যে বিষয়টি আমাদের ছোটো সময়দের জন্য এখান থেকে থাকবে সেটি হলো উপকরণ হিসেবে কাগজ, পেন্সিল, কলম, রং, স্কেল, কলম ধরার যে ছবি সেগুলো ইত্যাদি। আচ্ছা, পদ্ধতি ও কৌশল হিসেবে আমাদের যেটি দেওয়া থাকতে পারে সেটি হলো প্রদর্শন, আলোচনা, প্রশ্নোত্তর এবং মার্কেট স্পেস। আচ্ছা, এখন আমরা এগুলো জানবো আমাদের ছোটো সময়দের জন্য যে শিখন শেখানোর কার্যাবলী হিসেবে আমরা আমাদের ছোটো সময় কী কীভাবে এই ক্লাসগুলোতে আলোচনা করতে পারি বা আমরা নিতে পারবো ক্লাসগুলো, বা আপনি বাসা থেকে কী কী আরও শেখাতে পারবেন সেগুলো। তো শিখন শেখানোর কার্যাবলী, শিক্ষার্থীদের সঙ্গে কুশল বিনিময় করবেন এবং শিখন শেখানোর যে অনুকূল পরিবেশ সেটি তৈরি করবেন শিক্ষক। পূর্ব পাঠের আলোচনার জন্য শিক্ষক শিক্ষার্থীদের মধ্য থেকে দুই তিনজন শিক্ষার্থীকে সামনে এনে সঠিকভাবে নাম বলতে গত ক্লাসে যেভাবে করা হয়েছে বলবেন এবং সহপাঠীর সঙ্গে আলাপ করার একটি প্রক্রিয়া প্রদর্শন করে দেখাতে বলবেন। এরপরে যে বিষয়গুলো হতে পারে সেগুলো হলো শিক্ষক ভিডিও বা ছবি, এমন ভিডিও ছবি দিতে হবে যাতে পেন্সিল বা কলম ধরার কৌশল প্রদর্শনীতে বা প্রদর্শিত হয় বা প্রদর্শন করে শিক্ষার্থীদের মনোযোগ দিয়ে দেখাতে বলবেন। ভিডিও বা ছবির উপর ভিত্তি করে শিক্ষার্থীদের প্রশ্ন করবেন, যেমন লেখার সময় দুই আঙ্গুলের মধ্যে পেন্সিল বা কলম যে ধরার যে বিষয়টি সেটি কেমন ছিল, বা কোন দুই আঙ্গুলের মধ্যে পেন্সিল বা কলম ধরার কথা বলা হয়েছিল, কিভাবে কলমগুলো বা পেন্সিল ধরার যে বিষয়গুলো সেগুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে এইখান থেকে প্রশ্ন করব এবং কে পেন্সিল ধরে দেখাতে পারবে দেখাও, এ ধরনের প্রশ্নগুলো আমরা আমাদের ছোটো সুন্দর বা এই শিক্ষণ শেখানোর কার্যাবলীগুলো আমরা আমাদের ছোটো সময়দেরকে শেখাতে পারবো বা বোঝাতে পারবো। এরপর শিক্ষক নিজে বৃদ্ধাঙ্গুল, তর্জনী ও মধ্যমার সাহায্যে পেন্সিল ও কলম ধরে দেখবেন। সব শিক্ষার্থীকে শিক্ষকের অনুকরণে বৃদ্ধাঙ্গুল, তর্জনী ও মধ্যমার সাহায্যে কলম ধরে উঁচু করে দেখাতে বলবেন। তো এই বিষয়গুলো আমরা আমাদের ছোটো ছোটো সুন্দরভাবে যেন তারা লিখতে পারে বা বুঝতে পারে, এই বিষয়গুলো আমরা এইভাবে কীভাবে কলম ধরতে হয় বা পেন্সিল ধরতে হয় এই বিষয়গুলো বা এই প্রস্তুতিগুলো আমরা এখান থেকে দেখানোর চেষ্টা করবো। আর অল্প সময়ের মধ্যে শেষ করবো। আশা করছি প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওতে সময় দিচ্ছি। আচ্ছা, তো এরপরে যে বিষয়গুলো আরও রয়েছে যে শিক্ষক প্রত্যেক শিক্ষার্থীর কলম বা পেন্সিল ধরা দেখবেন, পর্যবেক্ষণ করবেন এবং যাদের কলম বা পেন্সিল ধরার সমস্যা আছে তাদেরকে সহায়তা করবেন। এখন কথা হলো শিক্ষক শিক্ষার্থীদের আঁকা আঁকি করার প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করবেন বা নিতে বলবেন, যেমন কাগজ, কলম, পেন্সিল বা আমাদের সঙ্গে আমাদের রং, স্কেল, তুলি ইত্যাদি। শিক্ষার্থীদের তাদের ইচ্ছে মতো যার যেমন খুশি তেমন দাগ দিতে বলবেন এবং তাতে রং করতে বলবেন। এজন্য পাঁচ মিনিট সময় দেবেন। সকল শিক্ষার্থীদের কাজ মার্কেট প্রেস করতে বলবেন। আচ্ছা, প্রত্যেকের বা প্রত্যেককে অন্যদের কাজ পর্যবেক্ষণ করতে বলবেন। আচ্ছা, এরপরে শিক্ষার্থীদের নিচের কাজগুলো নিজে করে দেখাবেন এবং শিক্ষার্থীদের করতে বলবেন। উপর নিচ বা উপর নিচে দাগ দেওয়া, পাশাপাশি দাগ দেওয়া, ডট বা চিহ্ন দেয়া, অর্ধগোলাকার দাগ দেওয়া, গোলাকার দাগ দেওয়া এবং রেখা দ্বারা আবদ্ধ করা। এবং এই কাজগুলো শিক্ষার্থীদের কাজগুলো যথাযথভাবে করতে পেরেছে কিনা তার পর্যবেক্ষণ করবেন, প্রয়োজনীয় সহায়তা করবেন, প্রদান করবেন আমাদের শিক্ষক বা।
বা আপনারা যারা আমাদের আজকে ভিডিও দেখছেন তারা যদি আপনাদের ছোটো সময় যদি প্রথম শ্রেণীতে পড়াশোনা করে থাকে তাহলে অবশ্যই আমরা তাদেরকে এই পাঠটি থেকে, বিশেষ করে পাঠ পাঁচ আঁকাআঁকি দাগ দেই ও রং করি, এই পাঠ থেকে আপনারা আপনাদের ছোটো সময়ের কলম ধরা বা পেন্সিল ধরার পূর্ব প্রস্তুতি হিসেবে এবং কীভাবে তারা লিখবে বা হাতের পেশি শক্তি সঞ্চালন সেগুলো কীভাবে বৃদ্ধি করতে পারবে তাদের জন্য আজকের এই পাঠটি ছিল খুবই গুরুত্বপূর্ণ। আশা করছি আমরা এইভাবে আমাদের ছোটো সময়দেরকে সুন্দরভাবে শেখাতে পারবো এবং বোঝাতে পারবো। তো আজকে এই পর্যন্ত সকলে সুস্বাস্থ্য কামনা করে আপনাদের ছোটো সময়দের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।